ফোরক। এই ফোরক বানাইতে হইলে দেখেন জিনিস ওদিক তাকাও, ওদিকে পাটা সোজা করো।
বুদ্ধিটা দিছিলাম আমি না।
দেখেন ফোরকের একটা লম্বার মাপ লাগবে। কিসের মাপ? লম্বা। যে ফোরক লম্বাটা কতটুকু হইবে দেখেন, খেয়াল করে নেই। এই কিন্তু এক, দেখছেন? এই আমি ডান হাত দিয়ে ধরা কোন দিক? এক।
হুম।
তাহলে ফোরকের লম্বাটা এই কাঁধ থেকে মাপটা শুরু হইবে। কোথা থেকে? ফোরকের লম্বাটা এ পর্যন্ত, আরো বড়, আরো বড়, আরো বড়।
না।
শেষ কথা হলো এই লম্বাটা শুরু হবে কাঁধে, শেষ হবে হাঁটু। কোথায়? হাঁটু পর্যন্ত। এটা হলো ফোরকের লম্বা। আবার অনেক মানুষ আছে হাঁটু পর্যন্ত নেয় না, একটু বড়ও নিতে পারে,
বাচ্চারা তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, সবাই বড়।
একটু কি বড় নিতে পারে। আবার অনেকে আছে এই বড় তো নিবেই না, হাঁটু পর্যন্ত নিবে না, একটু ছোট নিবে, তাও নিতে পারবে।
ছোট হুম।
শেষ কথা হলো আমি মাপটা শুরু করব কাঁধে, শেষ করব কোথায়? কাস্টমার যেখানে বলবে ওখানে। এখানেও শেষ করতে পারি, হাঁটুর এখানেও শেষ করতে পারি, আর একটু বড়ও নিতে পারি। এটা কাস্টমার যেখানে বলবে সেখানে। এটা কি ফোরকের লম্বা। তবে মূলত মাপটা হবে কাঁধ থেকে হাঁটু। কাঁধ থেকে কোথায়?
আর
হাঁটু। এটা হলো কি ফোরকের লম্বা। এখন আসবো আর একটা মাপ। যেমন আমি পাজামা বানাইছি, পাজামা বানানোর সময় এই হিপের মাপ নিছি না, হিপের মাপ নিছি, কিন্তু ফোরক বানাইতে হইলে বুকের মাপ লাগবে।
হুম।
ফোরক বানাইতে হলে কি বুকের মাপ। এটার নাম হলো ছাতি। বুকের মাপটার নাম কি?
সাথে
ছাতি। দেখেন এই এই যে হাত লাগাও, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে বুকের মাপ, এই বুকের মাপ নিব।
হাত তো সোজা, মাথায় রেখে দাও হাত দুটা।
এটার নাম কি বলবো? ছাতি। দেখেন চারটা আঙুল ভিতর ভিতরে থাকবে। কয়টা আঙুল ভিতরে থাকবে? চারটা আঙুল ভিতর ভিতরে থাকবে। এটার মাপ, এটার নাম কি? ছাতি। আজকে কত হয়েছে দেখছেন এখানে?
বিশ।
বিশ। সবার কি বিশ?
না,
কম বেশি হতে পারে, তাই না? লম্বাও কি কম বেশি হতে পারে না? এক একজন কাস্টমারের এক এক রকম হইবে। আর এই ছাতির মাপ কি এক একজন কাস্টমারের এক এক রকম হইবে। এই গেছে কয়টা মাপ?
দুইটা মাপ।
দুইটা মাপ। আর একটা মাপ নিব। এই যে ফোরকটা বাচ্চাটায় পরা, ফোরকে কিন্তু দুইটা পার্ট, উপরের একটা পার্ট, নিচে আর একটা পার্ট।
হ্যাঁ,
কয়টা পার্ট? দুইটা পার্ট। দেখেন তাহলে আমি মাপ নিব। দেখেন কাঁধ থেকে নাভি পর্যন্ত একটা কাপড় নিচ্ছি, দেখছেন? এই কাঁধ থেকে কোন পর্যন্ত? নাভি পর্যন্ত একটা কাপড়, আবার নাভি থেকে আর একটা কাপড়, তাই না?
নাভি থেকেই আসবে বেকাই,
তাহলে দেখেন কাঁধ থেকে নাভি পর্যন্ত একটা মাপ নিব। এই মাপটার নাম হলো শেস্ত।
নাভি
বলেন।
নাভি পর্যন্তই আসবে। ওই যে একটু বেঁকা দিয়ে নিছেন নাকি সোজা?
হুম, দেখা নাই। দেখেন কাঁধ থেকে কোন পর্যন্ত বলেন তো?
কাঁধ থেকে নাভিতে গেলে তো বেঁকাই।
কাঁধ থেকে নাভি পর্যন্ত। এই মাপটার নাম কি বলবো?
শেষ তো।
শেস্ত। এখন আজকে বাচ্চাটার মাপ হয়েছে দশ, সবার কি দশ?
না।
কাস্টমার বড় হলে মাপ বাড়বে, কাস্টমার ছোট হলে মাপ কমবে, তাই না? কাঁধ থেকে নাভি পর্যন্ত মাপটার নাম কি? শেস্ত। গেল এটা। কয়টা মাপ পাইছি? তিনটা। একটার নাম হলো এখান থেকে এ পর্যন্ত লম্বা, আর একটা হলো বুকের মাপ, নাম কি?
লম্বা।
ছাতি, আর একটার নাম কি? শেস্ত। আর একটা মাপ লাগবে, সেটা হলো পুট। পুটটা কি? কাঁধ। এই এক হাতা লাগানোর জায়গা থেকে আর এক হাতা লাগানোর জায়গা পর্যন্ত। দেখি এদিক তাকাও,
বৃষ্টি পড়ে
হ্যাঁ এই দেখেন, এই দেখেন এক হাতা লাগানোর জায়গা থেকে আর এক হাতা লাগানোর জায়গা পর্যন্ত এই মাপটা।
ওদের বাসায়।
এই মাপটা কিন্তু এইভাবে নিলে হইবে না, এইভাবে নিলে কি হইবে না, সোজা। ঠিক আছে? এক হাতা লাগানোর জায়গা থেকে কি আর এক হাতা লাগানোর জায়গা পর্যন্ত যে মাপটা নেবে এটার নাম কি? পুট। কি বলবো? পুট। বুঝতে পারলাম? এখন আরো কিন্তু মাপ আছে, আরো দুইটা মাপ দেখেন,
আর একটু রিপিট করেন স্যার, আমি শুনিনি।
আরো দুইটা মাপ আছে, খেয়াল করেন। হাতার মাপ লাগবে, ধরো কি হাতা দিব না, হাতা দেখেন, হাতার মাপটা নিব, এই খেয়াল করেন হাতার মাপটা নিব। এই আমি এই যে হাতা লাগানোর জায়গা থেকে দেখেন এই জায়গার কোনুই এর মাঝখানে, এটা হলো ছোট হাতা। কোথায় বলেন তো আবার?
হাতা লাগানোর জায়গা
হাতা লাগানোর জায়গা এবং এই কনুই এর কোথায়?
মাঝখানে।
মাঝখানে। এইটাকে বলা হয় কি বলেন? ছোট হাতা। চার হলে চার লাগবো, পাঁচ হলে পাঁচ লাগবো, ছয় হলে ছয় লাগবো, তাই না?
হুম।
আবার দেখেন হাতা লাগানোর জায়গা থেকে এই যে এই পর্যন্ত এটাকে বলা হয় লম্বা হাতা, ফুল হাতা, তাই না?
হুম।
এ পর্যন্ত এটা কি ফুল হাতা?
না।
থ্রি কোয়ার্টার কখন বলে?
ওই যে কোমর
কোনোই পর্যন্ত।
কনুই এবং এই গোড়ালি এর মাঝামাঝি, এটাকে বলা হয় কি?
থেকে কবজির।
থ্রি কোয়ার্টার হাতা। মানে এই হাতার মাপ লাগবে, ছোট হাতা দিলে মাপ এখানে নিব, থ্রি কোয়ার্টার দিলে এখানে নিব, লম্বা হাতা দিলে এখানে নিব, যা হবে লিখে রাখবো।
হুম।
এখন ব্যাপারটা হলো দেখেন, যদি লম্বা হাতা দিই তাহলে এই লুজ, এখানে লুজটা হাতায় কত নিব, এর মাপ লাগবো না?
হুম।
হ্যাঁ, মাপটা লাগবো।
হুম।
আপনি ইচ্ছা করলে একটু কম লুজ নিতে পারেন, আর একটু বেশি নিতে পারেন, আর একটু বেশি নিতে পারেন, এটা কাস্টমার মন মতো, কাস্টমারের কি মন মতো।
হুম।
এই তাহলে আমি এই গেরের মাপটা নিব, এটার নাম কি? মুহুরি। ঠিক আছে, মুহুরি।
হুম।
এখন এটা নিলাম কি লম্বা হাতার, তাহলে থ্রি কোয়ার্টার হাতা হলে মাপটা হবে এখানে, যেখানে লুজটা কত নিব, ঠিক আছে।
হুম।
আবার ছোট হাতা হলে এদিকে, ছোট হাতা হলে ঘেরের মাপটা এখানে নিব। দেখেন ছোট হাতার সময় এই একটা আঙুল ভিতরে দিয়ে মাপটা নিতে হয়। থ্রি কোয়ার্টার এবং লম্বা হাতা এটা কি একটু বেশিরভাগ সময় লুজই হয়, নিচের দিকটা কি হয়, ছোট হাতায় কিন্তু লুজ হয় না। এজন্য কয়টা আঙুল দিব? একটা আঙুল দিয়ে মাপটা নিব। এটার নাম কি? মুহুরি।